চলে এসেছি ব্রাইডের লোকেশনে। বলো বর্ণালী, কেমন লুক চাও? হাই এভরিওয়ান, আমি Priya আর আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক welcome. তো আজকে হচ্ছে সকাল, এখন সকাল না মানে আফটারনুন হয়ে গেছে, 12টা বাজে। তো এখন হচ্ছে আমি বেরাচ্ছি। আজকে হচ্ছে আমার একটা ব্রাইড আছে, তো অনেক দূর লোকেশন, মানে বর্ধমান পেরিয়ে যেতে হবে। তো চলো যেতে যেতে আবার তোমাদের সাথে কথা বলছি। তো এত মানে ব্লগটা দেখতে থাকো, কারণ অনেক তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আমাদের 11টায় বেরোনোর কথা ছিল, এখন 12টা 5 হয়ে গেছে। ওকে চলো দেখতে থাকো। তো ঠাকুর প্রণাম করে মাকে বলে এখন আমি বেরিয়ে পড়েছি। আর আজকে ছোটুকে বলছিলাম যে তোমাকে যেতে হবে না, কারণ এতটা দূরে রাস্তা, তার উপর গিয়ে এতক্ষণ বসে থাকা বেকার বেকার, তোমাকে যেতে হবে না। কিন্তু ও বললো না, এতটা দূর একা যেতে হবে না, চলো আমি যাই বলে ও, আমি, ছোটু, আমি আর আমার সাথে গেছিলো প্রিয়াঙ্কা। তো প্রিয়াঙ্কাকে ইকো পার্কের 4 নম্বর গেট থেকে নেব, এখনও উঠিনি, উঠবে। তো চলো আমরা তাহলে যাই, তোমরা দেখতে থাকো। তো আমার আজকের যে ব্রাইড সে কিন্তু আমারই স্টুডেন্ট, আর এতটা দূরত্বর কাজ কিন্তু আমি খুব একটা নিই না, কিন্তু ও এতটাই মিষ্টি একটা মেয়ে যে আমি ওকে আর না বলেও থাকতে পারলাম না। তো অনেকটা রাস্তাই প্রায় চলে এসেছি, আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো একটু দাঁড়াই কোথাও। তো একটু চার দোকান থেকে দাঁড়িয়েছিলাম, আর এই যে এখন আমরা সবাই মিলে একটু চা খাচ্ছিলাম। আর এত হাসছি আমরা, তার কারণ হচ্ছে আয়নাতে এত বিশ্রী একটা দাগ হয়েছে, মনে হচ্ছে যেন কেউ থুতু ফেলে দিয়ে চলে গেছে। চলে এসেছি ব্রাইডের লোকেশানে, 1 ঘন্টা আগে চলে এসেছি। আর এসে এখন যেটা সব জায়গায় গিয়ে করি আর কি, ডিউটি, ওয়েট করার ডিউটি। তো এখনও 1-1.5 ঘন্টা মনে হচ্ছে মানে ওয়েট করতে হবে, কারণ এখনও হচ্ছে ব্রাইডের চান হয়নি। তো আমি আর প্রিয়াঙ্কা এখন বসে ওয়েট করছি, জিনিসপত্র এখনও গোছাইনি, গোছাবো। তো চলো তোমরা দেখতে থাকো, অনেকটা জার্নি করে এসেছি, একটু রেস্ট করি আমরা।
বলো বর্ণালী, কেমন লুক চাও?
আমার কোনো ডিমান্ড নেই, তুমি নিজের উপর, সব তোমার উপরে ছেড়ে দিয়েছি, তুমি যা চাইবে তাই। তোমার, হ্যাঁ,
তুমি তো এমনিই সুন্দরী। কেমন চাও তাও? আই মেকআপ, লিপস্টিক, আচ্ছা সব,
সব তোমার উপরে ছেড়ে দিয়েছি, সব তুমি। আমাকে যেটা ভালো লাগবে, একদম সুন্দর লাগবে।
আচ্ছা সবটা তাহলে আমার উপর ছেড়ে দিচ্ছ।
হ্যাঁ, একদম। তুমি তোমার উপরে।
ঠিক আছে, দেখা যাক কতটা আমি আমার ভালো বেস্ট দিতে পারি।
একদম।
তো পুরো মেকআপ প্রসেসের ভিডিও আমি নিতে পারিনি, মানে করতে পারিনি, কারণ একটাই কারণ অনেকটা লেটেও বসেছিল আর আমাদেরও বাড়ি ফেরার ছিল, কারণ যদি গাড়িতে না যেতাম হয়তো বাড়িই ফিরতে পারতাম না সেদিন, কারণ ওকে কমপ্লিট করে ছাড়তে ছাড়তে আমাদের 9টা 9:30 বেজে গেছিলো। যাই হোক, এই হচ্ছে ওর মানে হাফ কমপ্লিট লুক, কেমন লাগছে তোমরা দেখে জানিও, আর ফুল লুক তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব এরপর। তো চলো দেখতে থাকো। তো আমার ব্রাইড পুরো কমপ্লিট। তো আমি এখন এখানে ওড়নাটা ঠিক করছিলাম, আর যেহেতু ফটোগ্রাফার দাদারা এখন একটু শর্ট নেয়, ভিডিও নেয়, ফটো স্টিল ফটো টটো কী সব নেয়, তো যার জন্যই আমি ওগুলো একটু টাচ আপ দিচ্ছিলাম, ওদের কাজগুলো ওরা করে নিচ্ছিলো। যাই হোক, আমার মিষ্টি ব্রাইডকে কিন্তু কেমন লাগছিল অবশ্যই কিন্তু তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে এখন ফ্রেশও হয়ে নিয়েছি। এবার হচ্ছে খাওয়া দাওয়া করব। আর এখন বাজে হচ্ছে 1টা 2, উল্টো উল্টো দেখাচ্ছে একটু যদিও ফোনে। তো যাই হোক, সারাদিন তো এত কষ্ট হয়েছে কি বলবো, একে তো এতটা জার্নি করে গেছি, তারপর আবার কাজ করেছি, এসছি, কষ্ট তো হওয়ারই কথা। তো কষ্ট তো হয়েছে অবশ্যই। আর সেই সকালবেলা উঠেছি, উঠে ব্রেকফাস্ট বানিয়েছি, খেয়েছি, নিয়ে গেছি। দুপুরের খাবার মানে দুপুরের রান্না বেশি করেই করেছিলাম, যাতে থেকে গেলে রাত্রে এসে আবার খেয়ে নেবো বা নিয়ে যাবো বলেই অ্যাকচুয়ালি করেছিলাম দুপুরে, কারণ ছোটো ওকে আমি বলেছিলাম যেতে হবে না, কিন্তু তাও ও আসলে অ্যাকচুয়ালি সবসময় ওই যেহেতু আমাকে নিয়ে যায়, নিয়ে আসে। তো ও মানে আমি খুব বারণ করলাম, যেহেতু আজকে আমাদেরকে ড্রাইভার দাদা নিয়ে গেছিলো, তো বারণ করা সত্ত্বেও ও বললো যে না থাক চল যাই, একা একা এতটা রাস্তা যাবি যাই বলে ও গেছিলো। আর এমনি তার থেকে মানে তার থেকে বড় কথা যেটা সত্যি ও হচ্ছে একটু সত্যি বেশি কেয়ার করে, বেশি না অনেক বেশিই কেয়ার করে। মানে আমি বাড়ি থেকে মানে আমাদের বাড়ির সামনে 18 তলাও যদি কখনো বলেছি যে আমি একা যাবো, বলে একদমই না, আমি তোমাকে নিয়ে যাবো, এরকম একটা ব্যাপার। মানে শুধু এইটুখানি না, সব কিছুতেই ও যদি না সাপোর্ট করতো আমাকে, আমি সত্যি হয়তো এত কিছু একা একদমই সামলাতে পারতাম না। সত্যি ও অনেকটা আমাকে মানে সাপোর্ট করে সব কিছুর দিক দিয়েই। যাই হোক, সে এইটা আমি মুখে বলে বোঝাতে পারবো না, আর মুখে বলে আমার ঠিক পোষাবেও না, যেটা সত্যি কথা যে ও কতটা কি হেল্প করে না করে আমাকে। যাই হোক, সেটা না হয় অন্য একদিন অনেক বড় করে তোমাদেরকে বলবো, ছোট করে বলে পোষাবে না। তো ভীষণ টায়ার্ড লাগছে, এখন হচ্ছে খাবো ডিনার, খাবার কিনেই এনেছি। ও বিরিয়ানি খেয়ে কিনে এনেছে আর আমি চাউমিন খাবো, কারণ বিরিয়ানি আমার ভালো লাগে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়া করে তো শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের আমার আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। সাবস্ক্রাইব বাটনের পাশে ছোট্ট বেল বাটন আছে, ওটা কিন্তু অবশ্যই প্রেস করো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়, তোমরা ঝটপট আমার ব্লগ দেখে নিতে পারো। তো চলো টাটা। আর ফোনটা আমি হাত দিয়ে ধরে রাখতে পারছি না, হাতও ব্যথা করছে এবার। টাটা।